মানে সে আনন্দই ছিল, নাচ গানও করেছে, সব কিছু করেছে।
রাহুলের মা কোনো সময় মানে নি, আমরা দিতে গেছি, রাহুলের মা মানে নিনি।
বাপ মা রাজি দিবে, বিয়ে দিবে না। আমার বোন এখন গরিব,
নেবে না, গরিব ফকির মিয়া নেবো কে?
আমার ছেলে প্রেম করুক আর যাই করুক আমাকে বলবে না।
এখন মিয়া জোর করে বিয়ে দিতে গেছে, মিয়া মরে গেছে, তা ওদিকে আমরা দায়ী নাকি?
প্রেমিককে বিয়ে করতে না পেরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন এক প্রেমিকা। কুমারখালী চাপড়া ইউনিয়নের উত্তর মিরপুর গ্রামে এ ঘটনা ঘটে। মঙ্গলবার দুপুরে ঘর থেকে ঝুলন্ত লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কুষ্টিয়া সদর হাসপাতালে পোস্টমর্টমে পাঠায় পুলিশ। প্রেমিকার নাম চাঁদনী, সে ওই গ্রামের খোকনের মেয়ে। অপরদিকে প্রেমিক রাহুল বাড়ির পাশের মোজাম্মেলের ছেলে। স্থানীয় পারিবারিক সূত্রে জানা যায়, চাঁদনী আর রাহুল দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এক বছর পূর্বে। পরে বিষয়টি জানাজানি হলে চাঁদনীর মা রাহুলের পিতামাতাকে বিয়ের প্রস্তাব নিয়ে তাদের বাড়িতে যায়, কিন্তু রাহুলের পিতামাতা কোনো অবস্থায় বিষয়টি নিয়ে মানতে চায় না। ঘটনাচক্রে এরই মধ্যে চাঁদনীর পিতামাতা চাঁদনীকে অন্য জায়গায় বিয়ে দেওয়ার জন্য ঠিক করে। সে অনুযায়ী দিনটি ছিল মঙ্গলবার। সবকিছু ঠিকঠাক রেখেই ৫ ঘন্টা পরেই বিয়ের মূল অনুষ্ঠান শুরু হবার কথা, কিন্তু তার আগেই বাড়ি ভর্তি মানুষের চোখকে ফাঁকি দিয়ে চাঁদনী শয়নকক্ষে দরজা বন্ধ করে গলায় ফাঁস লাগায়। পরে পরিবারের লোকজন টের পেয়ে চাঁদনীর ঝুলন্ত মৃতদেহ দেখতে পায়। চাঁদনীর অকাল চলে যাওয়াকে পরিবার ও নিকটতম স্বজনপ্রিয় মানুষরা।
এসএসসি দিছে, সুইসাইড করলো কিসের জন্য সে বলে নাই, কিসের জন্য করেছে ও কিছু বলে নাই। মানে সে আনন্দই ছিল, নাচ গানও করেছে, সব কিছু করেছে আমাদের সাথে, হাতে নিজে মেয়েদের দিছে। একটু সুইসাইড করার আগ দিয়ে আমাদের সাথে নাচ গান করেছে। কিসের জন্য করেছে সে আমরা কিছু বলে নাই। দাদির রুমে গেছে, দাদিও ছিল সাথে, দাদির ধাক্কা বাইক করে দিছে, কইছে কি মানে একটা পারিবারিক সময় কিছু করবে, কইলে কি আমি থাকি তোর সাথে, কইছে না তোর থাকা লাগবে না, আমি নিজেই পারবো না।
না, যেহেতু অলরেডি আপনারা
মানে সম্পর্ক ছিল, তারপরও আমরা বললাম যে তোর সম্পর্ক তো যদি থাকে, তোর যদি ছেলে পছন্দ হয় তুই চলে যেতে পারিস। কইছে না আমার সেরকম সম্পর্ক নাই আমার সাথে ওর সাথে।
রাহুলের কাছ, রাহুলের ছবি সব ফোনের সব কিছু আমার আছে। সকালেও ফোন দিয়েছে, রাত্রেও ফোন দিয়েছে, এই তরিকায় সেও গেছে, গেট দিয়া দেখেছে বলে চলে গেছে, পারিনি উক নীতি। আর আমরা সব খেয়ালে রাখিছি, এইটার জন্যে পারিনি নীতি। রাহুলের সাথে প্রেম করেছে, সব জানি।
আপনারা কি আগের থেকে জানতেন না যে প্রেম করছে?
রাহুলের মা মানে নিইনি, রাহুলের মা কোনো সময় মানে নিনি, আমরা দিতে গেছি, রাহুলের মা মানে নিইনি। একমাত্র ওর মার কারণে আজ আমার মেয়ে মরে গেল। ওর মাতে বিয়েতে দিতে দিল না, কোনো কিছু করতে দিল না, সামান্য কাল ওর মা একমাত্র দায়িত্ব ওর মা।
বেশি একটা জানি না, আমার তো জুনিয়র ছিল, আমি সেইভাবে বলতে পারবো না সেরকম কিছু। শুনছি ওর আজকে বিয়ে হবে, আজকে ওর বিয়ে নাকি। আমরা যখন পরীক্ষা দিতে যাই সকালে, তখন দেখি ওর হচ্ছে বাড়িতে হচ্ছে জিনিসপাতি আনতেছে বিয়ের জন্য।
মানে শুনছি যে হচ্ছে ওর বিয়ে হবে আজকে।
সাওয়ালালা হ্যাঁ, এই সালের নাম তো রাহুল নাকি?
ছেলে পক্ষ।
হ্যাঁ, রাহুল।
এই ছেলে আর ছেলের বাবারা ওরা কি জানে? সবাই
সবাই জানে। জিগান, এত মেয়ে লোকের কাছে জিগান। হ্যাঁ, ওই দেখো শোনেন, সব লোক নাকি না, এই আমার কাছে।
ছেলের ফ্যামিলিতে রাজি হয়নি, ছেলে বিয়ে করবে।
বিয়ে করবে।
কে রাজি ছিল?
ছেলে রাজি, ছেলে বিয়ে থা করবি, ছেলের ফ্যামিলিতে হইলো রাজি না, বাপ মা রাজি দিবে, বিয়ে দিবি না। আমার বোন এখন গরিব, ধরো কিছু দিতে থুতে পারবি না, তারা এখন বড় লোক, বড় লোক জায়গায়। আমি দেখতেছি মেয়েটা মারা গেছে, এখন তো আমার হইলো যে কোনো ইয়েতে আন সত্যি হবে এই জায়গাটা। এখন কি কিছুদিন আগে আমার বোনের মেয়ের বিয়ে আইছে, বিয়ে আসলে পারে এখন বোনের মেয়ে কয়েছে যে হইলে আমার আমি এই জায়গাটা প্রেম করেছে, আমি এই সালের সাথে বিয়ে নেবো।
কে বলছে কথা?
বোনের মেয়ে।
চাঁদনি।
হ্যাঁ, তো তাই শুনে আমার বোন আর বোনের শাশুড়ি হইলে ওই বাড়িতে গেছিল, গেলে পারে হনে বিরাট আবার আকারে একটু গ্যামজাম হয়েছে, ওরা রাজি হয়নি, কয়েছে না আমার সাল প্রেম করি না, হ্যান করি না ত্যান করি না, তোরা মিয়া তুলে দেওয়ার জন্য হইলে আমার বাড়িতে আইসি। তা এমা টামা করে গ্যামজাম একটু হয়েছে, হওয়ার পরে আমার বোন মিয়া দেখে শুনে এখন বিয়ে থাওয়া দিবি, সে বিয়ে থা দিবি। সেই মিয়া এখন হইলে ধরেন যে আজকে বিকেলে আসের পর বিয়ে মিয়ার। সকালেও ছেলে হইলে ফোন করেছে। হ্যাঁ, এ ছেলে সকালেও ফোন করে 1 ঘন্টা কথা কয়েছে। আমার মিয়ার সাথে কথা করতে দিচ্ছে না, মিয়া খুব রাগের পারে। তো এই বিষয়ের ভিতরে এর ভিতর কখন যে গলার সাথে এখন উন্না পেঁচায় আর দুই নেছে ঠিক পায় না।
ছেলে যখন প্রেম করেছে মেয়ে তো বাধ্যমূল্য নিতেই হবে। আবার মেয়ের মা যে বাড়ির উপরে বলছে তুমি আমার মেয়েটা নেও, ছেলে মেয়ে যখন ও ভাই প্রেম করেছে তো সে মেয়ের মা কি ভুল করলো? মেয়ের মা তো দিতেই গেছে, ছেলে বাপ নেবে না, ছেলের মাও নেবে না, নেবে না, গরিব ফকির মিয়া নেবো কে?
কি বলছো?
ওর মনের চালাকি যে আমার ছেলে 2 বছর ঠেকা রাখার কথা, কে আমার ছেলে আমি বাইরে দিয়ে দেবো, ওর এক ছেলে বাইরে আছে, এই চালাকি কি কেউ বুঝতে পারে না? হ্যাঁ, সবাই বুঝতে পারে যে কোন চালাকি ও করছে।
এদিকে চাঁদনির চলে যাওয়ার যাদের দোষারোপ করেন সেই কথিত প্রেমিক রাহুলের পিতামাতা ও তার মামা।
তারপরে তো বলতেছি আপনি কলাম তো হইল গা, ও কয়েছে যে বিয়ে করবো কাক রাহুলে, তো কয়েছে রাহুলের মা বাপের কাছ শুনে গিয়ে আমার সাথে দেখা হয় না, আমার বাড়িওয়ালার কাছ বলেছে, বাড়িওয়ালা কয়েছে আমার ছেলে ছোটো, এখন বিয়ে দেবো না, মানে 3 বছর পর বিয়ে দেবো, তোমার মেয়া যদি রাখো তাহলে রেখে দাও, আর না পারলে বিয়ে দিয়ে দাও গা। ওর মেয়ার আজকে বিয়ে, তাই মরে গেলে সে দায়িত্ব আর আমরা না। আমার ছেলে প্রেম করুক আর যাই করুক আমাকে বলবে না? না, এই আজ 2-3 দিন আগে বলেছে।
কি বলেছে?
কয়েককে হইলো বিয়ে দেবো, চাঁদনির বিয়ে ঠিক হয়ে যাচ্ছে, কয়েছে দিয়ে দিঘা।
তোমার
কয়েককে তোমার ছেলে বিয়ে করবে আমার মেয়া, কথা বোঝেন। তাই আমার রুবেলে মা আবার কয়েছে আমার ছেলের তো বয়স হয়নি ছোটো, তো তুই যদি রাখিস তোর মেয়া ভালো, আমরা নেবো 3 বছর পর।
শুনেছি একটু স্কুলে সব পড়াশোনা করতে শুনেছি শুনেছি। তা আমরা এখন বয়স হয়নি, বয়স হওয়ার তো দরকার।
আমি যেটা জানি, প্রেমের সম্পর্ক ছিল ১ বছর ধরে, জানেন এটা?
1 বছর না, 3 মানে 4 মাস মতো।
আচ্ছা, মেয়ের মা কখনো কি ওই আপনার ছেলের সাথে বিয়ের বিষয়ে আসছে নাকি প্রস্তাব নিয়ে?
হ্যাঁ, আসছিল, বলেছে 2 বছর পর
বলেছিল। তাই আমি বললাম কি এখনো দুইজনাই ছোট, 2-3 বছর পর বিয়ে দেবো। তারপরে এই কথাই বলেছি।
আপনি শুনলাম মানে মেনেই নেবেন না বলে।
না, এটা ভুল কথা। আমি বলেছি যে ছেলে ছোট, 2-3 বছর পর বিয়ে আমরা দেবো, এই কথা বলেছি। এখনকার 15 বছর ছেলে পেলে বিয়ে দেওয়া যায়। পরে আমি বলেছি যে এখন বিয়ে দেবো না সবাই, ও মেয়েও ছোটো ছেলে ছোটো, হইলো 2-3 বছর পর দেবো, বয়স হবে তো এখন 15 বছর কবল বয়স, এখন কি বিয়ে থা দেওয়া যায়?
ও মানে বিয়ে দিতে চাচ্ছেন কিন্তু পরে।
হ্যাঁ
পরে দিতে চাই। তা বলে এখন আমরা বিয়ে দেবো কি করে, পয়সা লাগে না।
বিয়ে
আমরা বলেছি পরে বিয়ে দেবো, 2-3 বছর পর বিয়ে দেবো, একই কথা বলেছি। তো ও বয়সটা হয় কি 15 বছরের ছেলে মেয়ে বিয়ে দেয় নাকি? আমরা বলি 2-3 বছর পর বিয়ে দেবো। এখন মেয়া জোর করে বিয়ে দিতে গেছে, মেয়া মরে গেছে, তা ওদিকে আমরা দায়িক নাকি? তা জোর করে তো বিয়ে দিতে গেছে,
হ্যাঁ, আমরা জোর করে মেয়েকে বিয়ে দিতে বলি, তাই সুসাইড করলে এই জন্য বিয়েটা।
তাহলে আমরা কি করবো? এর ভিতরে আমরা আমার ছেলেকে নিয়ে আস কোনো জায়গায় নিয়ে গেছে, তোরা জোর করে নিয়ে এসে মেয়েরা মরেছে না, আমার বাড়িতে মরেছে নাকি?
ছেলে বাড়িতে আছে, দিব্যি ছেলে বাড়ি, যখন মেয়ে অ্যাক্সিডেন্ট করে ছেলে বাড়িতে তখন।
কোনোদিনও সব কথা বলে না। আমরা এসে কতই আর কি করি, কিছু বলে না, কিছু বলে না।
বয়সটা তো হওয়া লাগে শোনেন, এখন তো বয়স না হলে তো বিয়ে দেওয়া যায় না। আবার কোনো কর্ম নেই, পড়াশোনা করে, এখন কি বিয়ে থা দেওয়া যায় নাকি? আমরা বলি 2-3 বছর পর দেবো।
ফ্যামিলিতে তিনটে লোক, বড় ছেলে কামাই খায়, বড় ছেলে বিদেশ থাকে, বড় ছেলে কামাই খায়,
আর বড় ছেলে কর্ম করে, তার কামাই আমরা, তার কর্মই আমরা খাই। আমার কি কে কর্ম করার লোক আস নাকি?
আর তারা জোর করে আজকে এই জোর করে দেওয়ার কারণে এই সোসাইটিটা বের করে দিল।
তাহলে একটা বুঝতেই হবে। আমি বলি 2-3 বছর পর বিয়ে দেবো।
এই মেয়েটা কোনো জোর করে অন্যটা বিয়ে দিচ্ছে, ভালো ছেলে পাইছে বলেছে, হ্যাঁ ভালো ছেলে পাইছে অন্যটা বিয়ে দিচ্ছে
হ্যাঁ, ভালো ছেলে পাইছে, মেয়ে তো রাজি না।
জোর করে।
জোর করে,
তা দরকার বিয়ে দিতে তো মরেছে।
বললেন জোর করে বিয়ে দিচ্ছে তারা। সম্পর্কে আমরা তো জানি না, আমরা তো জানলাম এই আজকে জানলাম, এই মরার পর জানলাম, মরার পরে জানলাম।
শুনলাম রাহুলের সাথে বিয়ে হচ্ছে না বিধায়
না না, রাহুলের বিয়ের বয়সই তো বোঝেনি, জোর করে বিয়ে দিচ্ছে, সেই কারণে সুসাইড করেছে, বুঝলেন?
মেয়েটা কেন সুইসাইড করলো? ও, জোর করে।
জোর করে তার ওই রান্না বাড়া সব কিছু হয়ে গেছে, বললেন আজকে বিকেলে তার সে মেয়ের বিয়ে হবে।
বিষয়টি নিয়ে কথা বলেন চাপড়া ইউনিয়নের চেয়ারম্যান এনামুল হক মঞ্জু।
তো আমি পরিষদে কর্মরত অবস্থায় থাকায় শুনলাম যে এখানে একটি মেয়ে অপমৃত্যু হয়েছে। কারণটা এখনও জানিনি। আমি মেয়ের বাবার সঙ্গে আমি কথা বললাম, তো মেয়েটার নাকি আজকে বিয়ে হওয়ারও কথা ছিল, তো অপমৃত্যু হয়েছে। এ ব্যাপারে পুলিশ আছে, তো উনি ওসি সাহেবের সঙ্গে আমরা কথা বললাম, তো বলছে আমার এখানে আসুক, ইউডি একটা মামলা করতে হবে, যেটা নিয়ম। তো এই ব্যাপারে মেয়ের গার্জিয়ানরা থানাতে ওসি সাহেবের সঙ্গে যোগাযোগ করতে যাচ্ছে, কিন্তু তারা একটু বলছে যে আমাদের কোনো বাধা নেই, মাটির দিক বা এখানে আইন শৃঙ্খলার আমাদের ক্যাম্প ইনচার্জ আছে, তারা ওসি সাহেবের সঙ্গে আলাপ করে চিন্তা ভাবনা করবেন।
Mohammad Rafiq, RK news 24।